মা এই মাসে এক্সাম ফিসটা দিতে হবে তোমাকে তো কালকেই বললাম কই এখনও তো দিলে না রোহন বলল কাল বললেই কি আজ হয় বাবা তবে দু এক দিনের মধ্যেই আমি জোগাড় করে দেব। মা আমার একটা ল্যাপটপ লাগবে কতদিন ধরে বলছি মা মেয়ে চুমকি বলে ওঠে সব হবে মা ছেলে মেয়ে দুজনকে আশ্বস্ত করা কনক এই দুজনের জন্যই তো তার বেঁচে থাকা কত স্বপ্ন তার দুই ছেলে মেয়েকে নিয়ে যে তারা একদিন প্রতিষ্ঠিত হবে ওদের জন্য ওর গর্ব হবে ভাতের ফ্যানটা গালিয়ে তাড়াতাড়ি তরকারি বসায় কনক সেরে ফেলে রাতে রান্না খেয়ে বিছানায় শুয়ে শুয়ে ভাবতে থাকে ফেলে আসা দিনগুলোর কথা গরিবের মেয়ে কনক তিন দাদার পর একমাত্র বোন সে তাই হত দরিদ্র পরিবারে হলেও কনকের বাবা রামদুলাল বাবু সাধ্যমতো একটু সচ্ছল পরিবারে বিয়ে দিতে চেয়েছিলেন মাহারা মেয়েটাকে গোপালের সাথে সম্বন্ধ হয় কনকের রাজমিস্ত্রী কাজ করে সে বাবা মায়ের একমাত্র সন্তান মোটামুটি ভালোভাবেই সংসার চলে যায় ওদের কনকের বাবা শান্ত স্বভাবের গোপালকে বেশ পছন্দ হয় তাই একটা ভালো দিন দেখে গোপালের সাথে বিয়ে দেন মেয়ে কনকের বিয়ে করে শ্বশুর এলো কনক শাশুড়ির মাতৃস্নেহে আর স্বামীর সোহাগে ভালোই কাটছিল কনকের দিনগুলো অসুস্থ শ্বশুরের দেখভালের সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নিল সে পাকা গৃহিণীর মতো সংসার সে স্বামী সসু শাশুড়ি নিয়ে গোপাল খুবই ভদ্র স্বভাবের ছেলে আসতে কথা বলে সবাইকে সম্মান করে কারো সাথে তার বিবাদ নেই পাড়ার সবাই ভালোবাসে গোপালকে গোপাল সারাদিন খেটে সবসময় চেষ্টা করে তার পরিবারকে সুখে স্বাচ্ছন্দ্যে রাখতে কনক সাধ্য চেষ্টা করে গোপালকে আর তার পরিবারের সবার খেয়াল রাখতে বছর ঘুরলো কনকের জুড়ে এক চাঁদপনা ছেলে এলো আদর করে গোপাল নাম রাখলো রোহন গোপালের মা তো নাতিকে পেয়ে খুব খুশি কোল থেকে নামায় না তাকে একদম রোহন বড় হতে দু বছর পরে কনকের জুড়ে চুমকি এলো গোপাল নিজে অভাবের জন্য বেশি লেখাপড়া করতে পারেনি তাই গোপালের স্বপ্ন তার ছেলে মেয়েকে সে অনেক লেখাপড়া শেখাবে দশের একজন করবে এক বুক স্বপ্ন ভরা ছিল গোপালের বুকে কনক ও সাথ দিত ওর ওদের দুজনের স্বপ্ন তাদের ছেলে মেয়ে তাদের না পারাগুলো পারুক না জানাগুলো জানুক পাঁচ বছর বয়স রোহনের ভর্তি করেছে মফসলের এক নামজাদা স্কুলে অনেক স্বপ্ন তো তাকে ঘিরে যখন রোহন স্কুল ইউনিফর্ম পায়ে বুট কাঁধে ব্যাগ নিয়ে স্কুলে যায় মনটা ভরে যায় কনকের রোহন লেখা লেখাপড়ায় খুব মনোযোগ চুমকিকে কনক নিজেই পড়ায় আর রোহনের জন্য বাড়িতে মাস্টারমশাই আসেন পড়াতে মাঝে মাঝে কনক বলে সারাদিন এত পরিশ্রম করছো তাও সংসার টানতে হিমশিম খেতে হচ্ছে চুমকি বড় হলে ও লেখাপড়ার খরচ যোগান দিতে আরও টাকা দরকার হবে গোপাল কনককে বলে চিন্তা করো না যত কষ্ট হোক আমি ওদের লেখাপড়া করতে কোনো বাধা আসতে দেব না কনক আজকাল বিড়ি বাঁধে হাতের কাজ করে যতটুকু সাহায্য হয় শাশুড়িও সাহায্য করে কনককে কিন্তু ঈশ্বর বোধ হয় সবটা এত ভালো করে ভাবেননি কনকের পরিবারে নেমে এলো দুঃখের কালো ছায়া উঁচু বাড়ির প্লাস্টার করতে গিয়ে ভাড়া থেকে পড়ে গিয়ে প্রাণ হারালো গোপাল একরাস স্বপ্ন বুকে নিয়ে হাহাকার পড়ে গেল সংসারে শেষ হয়ে গেল পরিবারের প্রতিটা মানুষের স্বপ্ন কি করবে এখন কনক সংসার সন্তানদের নিয়ে ওর মনে হলো যেন সমুদ্রের মাঝে ও একা ও দিগভ্রান্ত একাকি এক পথিক গোপালের মৃত্যুর পর সমস্ত নিয়মকানুন মেনে শ্রাদ্ধ শান্তি শেষ হলো কিন্তু এবার দুমুটো খাওয়ার জুটবে কোথা থেকে কোথা থেকে কনক মানুষের খাওয়ার জোটাবে ছেলে স্কুল যাওয়া বন্ধ হলো টিউশনের মাস্টারমশাইয়ের আসা বন্ধ হলো শ্বশুর বিছানায় শয্যাশায়ী শাশুড়ি হাই প্রেশার সুগার কি করে ও এই মানুষগুলোকে ভালো রাখবে এখন দিনের পর দিন হাত খেয়ে কখনো না খেয়ে দিন কাটাতে লাগলো কনকের পরিবার ক্ষিদের জ্বালায় কান্নাকাটি করতে লাগলো বাচ্চারা কনক পাগলের মতো একটা কাজের জন্য মানুষের হাতে পায়ে পড়তে লাগলো কিন্তু অশিক্ষিত কনককে কে দেবে কাজ কে বিশ্বাস করবে ওকে শেষে কনক মানুষের বাড়ি বাড়ি গিয়ে কাকুতি মিনতি করলো অনেক একটা কাজের জন্য কিন্তু অসহায় কনকের পাশে কেউ দাঁড়ালো না তিন চার দিন শুধু জল খেয়ে কাটালো কনক শরীর যেন দুর্বল হয়ে আসছে শক্তি নেই উঠে দাঁড়াবার কিন্তু থামলে তো চলবে না বাচ্চা দুটোকে বাঁচাতে হবে যে তাকে বৃদ্ধ বাবা অসুস্থ তিন দাদা দিন মজুরের কাজ করে নিজেদের সংসার নিয়ে হিমশিম খায় সামান্য ওষুধ কেনার টাকার জন্য কনকের বাবাকে হাত পাততে হয় ছেলেদের কাছে তাহলে কনক কোথায় যাবে এখন একদিন বিকেলে শিবু কনকের সাথে দেখা করলো শিবু পাড়ার মস্তান গোছের কম বয়সী চোকরা সবাই বলে শিবু নাকি খুব খারাপ ছেলে শিবু কনকের সাথে দেখা করতে এসেছে দেখে অবাক কনক হলো বৌদি তোমার বাচ্চা আর সংসার বাঁচাতে হলে একটাই রাস্তা আছে যদি রাজি থাকো তো কালি আমার সাথে শহরে চলো রাতে বিছানায় শুয়ে চোখ থেকে অনবরত জল ঝরতে লাগলো কনকের গোপালে সেই আশা ভরা মুখটা ভেসে উঠলো কনকের সামনে পাশে বাচ্চাগুলো ছটকট করছে খিদের জ্বালায় খালি পেটে ঘুমকে আসে আর মনকে শক্ত করলো কনক পরের দিন শিবুর সাথে দেখা করলো শিবু তাকে সকালে ট্রেনে শহরের নানা অলিগলি পেরিয়ে নিয়ে পৌঁছলো এক নিষিদ্ধ পল্লীতে সেখানকার মালকিন মাসির সাথে আগেই কথা বলে রেখেছিল শিবু কনককে দেখে মাসি বলল বাহ চেহারা তো বেশ খাসা দেখছি দু বাচ্চার মা বোঝাই দেয় শিবু তার কমিশন পেল সেই টাকাগুলো শিবু তুলে দিল কনকের হাতে বলল যাওয়ার সময় বাচ্চাদের জন্য খাবার নিয়ে যেও বৌদি এই দুনিয়ায় কেউ তোমাকে সাহায্য করবে না বৌদি সবাই শুধু মজা দেখবে কারো কথায় কখনো কান দেবে না তোমার এই পাপ রাস্তায় এনে আমি জানি অন্যায় করেছি কিন্তু আর কোনো রাস্তা ছিল না গো শিবুর হাত ধরে কনক বলল ভাই কাউকে এ কথা বলো না শিবু বলল খারাপ মানুষ আমি ঠিকই কিন্তু বিশ্বাস রাখতে পারো কেউ জানবে না এসব কথা শিবু কথা রেখেছে কাউকে জানায়নি এসব কথা পাড়ার লোক কথা শোনাতে ছাড়েনি মোটেই তারা তো অবাক কে দিল কাজ ওকে কনক কার উত্তর দেয় না রোজ ভোরে ট্রেনে চলে আসে নিষিদ্ধ পল্লীতে শরীর দিয়ে মন জোগায় বাবুদের রোজের যা কামাই হয় কমিশন নিয়ে মালতী মাসি টাকা তুলে দেয় কনকের হাতে কনক নামে ওখানকার কেউ চেনে না ওকে সবাই চম্পা বলেই ডাকে কখনো কখনো রাতেও শরীর বিকিয়ে রোজগার করতে হয় কনককে সেদিন আর বাড়ি ফেরা হয় না বাড়িতে বলে কাজের বাড়িতে বেশি কাজ পড়ে মাঝে মধ্যে তার জন্য তাকে থেকে যেতে হয় কনক কিন্তু গোপালের স্বপ্নগুলোকে মিথ্যে হতে দেয়নি ছেলে মেয়েকে লেখাপড়া শিখিয়েছে অনেক ভালো স্কুলে পড়িয়েছে বাড়িতে মাস্টারমশাই এসে পড়িয়েছেন শ্বশুর মারা যাওয়ার পর দায়িত্ব নিয়ে তার শেষকৃত্য সম্পন্ন করেছে অসুস্থ শাশুড়ির সমস্ত খেয়াল রাখে সে ওষুধ ডাক্তার সব কোনো সময় দেয় না যে তার ছেলে বেঁচে থাকলে এর থেকে বেশি সুখী রাখত মাকে পাড়ার লোকের বড়ই চিন্তা কি করে এত টাকা পাচ্ছে ছেলে মেয়েকে পড়াচ্ছে ভালো ভালো রান্না হচ্ছে বাড়িতে এর উৎস খোঁজে তারা কনক কারো কথার উত্তর দেয় না কনকের পোশাক সাজ এ নিয়েও মানুষের ভাবনা শেষ নেই বহু বছর ধরে কনক ওই নিষিদ্ধ পল্লীর সদস্য বাধা ধরা বহু কাস্টমার আছে তার কিন্তু বয়স বেড়েছে শরীরা সায় দেয় না তাই কুচকে যাওয়া গালে পাউডার আর ঠোঁটে লিপস্টিক ঘষলেও বয়সের ছাপ যেন যায় না দিন দিন ছেলেমেয়ের চাহিদা বাড়ছে তা এখন পূরণ করা কনকের সাধ্যের বাইরে চলে যাচ্ছে আয়ও কমছে কনকের আশা তার ছেলে মেয়ে একটু প্রতিষ্ঠিত হলেই সব ছেড়ে ও একটু রাতে শান্তিতে ঘুমাতে পারে রোহন চুমকি দুজনেই কলেজে পড়ে রোহন বলেছে গ্র্যাজুয়েশনটা শেষ হলেই সে চাকরির ব্যবস্থা করবে ও সেই দিনটা দেখার জন্যই অপেক্ষায় থাকে কনক আজকাল কনক দেখে রোহনের কিছু বন্ধু হয়েছে ছেলেগুলোকে সুবিধা লাগে না কনকের কলেজে উন্মত্ত জীবন খারাপ সঙ্গে পড়ে যায় রোহন কিছু বন্ধুর পাল্লায় পড়ে কনকের আশা ভরসা তার ছেলে রোহন পৌঁছে যায় সেই নিষিদ্ধ পল্লীর দরজায় যেখানে কনকের আসা যাওয়া গত পনেরো বছর ধরে আরে আরে এই যে খোকাবাবু দেখছি মালতি মাসি হাসিতে ফেটে পড়ে স্কুলে পড়ো বুঝি তার কাছে কত মাল আছে রোহন পকেট থেকে একটা পাঁচশো টাকা নোট বার করে যেটা কনক ওকে কয়েকদিন আগে দিয়েছিল বই কেনার জন্য ওরে কালিয়া ওকে চম্পার ঘরে পাঠিয়ে দে যাও খোকাবাবু খাসা মস্তি হবে তোমার কনক জানালা দিয়ে সবই দেখছিল বুকটা যেন ফেটে যাচ্ছে কনকের পায়ের নিচ থেকে যেন মাটি সরে যাচ্ছে আর পারছে না সহ্য করতেও পাশের ঘরের পিঙ্কিকে বললো যা তো মাসির কাছ থেকে আজকের পাওনাটা একটু চেয়ে এনে দে মাসি গজগজ করে বললো খদ্দের আসতে না আসতেই টাকা চাই আসলে কনকের খুব দরকার ছিল পাঁচ হাজার টাকার তাই মালতি মাসিকে বলে রেখেছিল যে কোনো খদ্দের এলেই সে রাজি তাকে যে তার ছেলের কলেজের পরীক্ষার ফিস জমা দিতে হবে রোহন ঘরে ঢুকলো ঢুকেই হতভম্ব সে দেখল তার সামনে দাঁড়িয়ে তার নিজের জন্মদাত্রী মা কনক বাবা বস শরীর তখন কনক ছেলের হাতে পাঁচ হাজার টাকাটা দিয়ে বলল তোর মায়ের শরীর বেচা টাকা বাবা পরীক্ষার জন্য জমা দিতে হবে বলেছিলি না রোহন আর সহ্য করতে পারলো না ছুটে বেরিয়ে পড়লো সেখান থেকে মালতী মাসি চিৎকার করে উঠলো ওরে ওভাবে পালালো কেন ছেলেটা বুড়ি হয়েছিস চম্পা আর তোর দ্বারা হবে না চম্পা এইভাবে খদ্দেরগুলোকে নষ্ট করে আর আমার ভাত কাড়িস মাসি আজ আমি ক্লান্ত আজ আর নয় মাসি একটু ঘুমাবো আজ বাড়ি ফিরে সারা রাত ঘুমাতে পারেনি রোহন যন্ত্রণা যেন কুরে করে খাচ্ছে ওকে সে মেনে নিতে পারছে না কিছুতেই সবটা নিজেকে অপরাধী মনে হচ্ছে ওর সকাল হতেই ফোনটা বেজে উঠলো ওর নিষিদ্ধ পল্লী থেকে ফোন এসেছে কনক কাল রাতে আত্মহত্যা করেছে গলায় দড়ি দিয়ে খবরটা ছড়িয়ে পড়েছে চারিদিকে টিভিতে দেখাচ্ছে খবরের দেবে হয়তো কাল পাড়ার লোক ছিচি করতে লাগলো নানান কটুক্তি করতে লাগলো অনেকে বলল ওই বেশা মেয়ের শরীর এ পাড়ায় যেন না আসে পোস্টমর্টমে তার মায়ের দেহ আনলো রোহন পাড়ায় লোকের আপত্তি তোয়াক্কা না করে অনেকে এসেছে দেখতে কেউ কেউ দূর থেকে রহস্য করেই দিচ্ছে আর অনবরত শোনা যাচ্ছে কটু মন্তব্য কনকের মেয়ে চুমকি আর শাশুড়ির চোখে জল এই মেয়ে ছেলের জন্য বদনাম হয়ে গেল পুরো পাড়ায় তাই তো বলি বুড়ো বয়সে এত সাজের ঘটা কিসের পেটে বিদ্বে নেই মায়ের ছেলে মেয়ে কলেজে যাচ্ছে তার আবার এরকম নানা কটুক্তি ভেসে আসছিল ভিড়ের মধ্যে থেকে আর থাকতে পারল না রোহন চেঁচিয়ে বলল হ্যাঁ আমার মা বেশ্যা পতিতা কিন্তু এই মা না থাকলে আমরা বাঁচতাম না যখন খিদের জ্বালায় ছটফট করেছি আমরা দুটো ভাতকেও সাহায্য করেছিলে একটা অসহায় বিধবাকে তো এই মায়ের জন্য আজ আমরা বেঁচে আছি শিক্ষিত হয়েছি মাথার উপর ছাদ পেয়েছি তোমাদের কাউকে চাই না এখন কারো অধিকার নেই আমার মাকে নিয়ে কটু মন্তব্য করার যাও সবাই আমি আমার এই বেশিতা মায়ের জন্যই গর্বিত শুনছিলেন আজকের গল্প পতিতা মা কলমে শ্রাবন্তী মিস্ত্রি গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন ধন্যবাদ